এই গ্রাম্য বাজার ইয়ানর নাম খিরাম বাজার, বউত কিয়ে ইয়ানরে দৌলত মুন্সির হাট নামে চিনে, যা চট্টগ্রামর ফটিকছড়ি উপজেলার সর্বপূর্বে খিরাম ইউনিয়নর মধ্যে অবস্থিত। এই বাজার এন বইয়ে সপ্তাহে দুই দিন, রবিবার এবং বৃহস্পতিবার। আজিয়া আছিল রবিবার, আজিয়া নাকি এন আধা আট। আর এই আট এন নাকি বেশি জমজমাট অয় বিশিদবার দিন। আর ইয়ে আট ইন বইয়ে খুব ভোর সকালে, আঁরা গিয়ে 7:30টার দিকে, এত্তে কিন্তু আট প্রায় শেষর দিকে আছিল, আঁরা যেত্তে গিয়ে এত্তে। এন্ডে অনর স্থানীয় অক্কলর পাশাপাশি অনর পাহাড়ি জনগোষ্ঠীও আইয়ে এন্ডে বাজার সদাই গরিবার লাই এবং ইতারার উৎপাদিত জুম ফসল ইন এন্ডে বেচিবার লাই। এই বাজার ইনর মধ্যে চট্টগ্রামর বিভিন্ন স্থানত্তুন বিয়ারি অক্কল আইয়ে, এড়ত্তুন সবজি চট্টগ্রামর বিভিন্ন জাগার মধ্যে ফাটানো অয়। অনরা তো জানন ফটিকছড়ির উৎপাদিত কৃষি পণ্য বাংলাদেশের জিডিপির মধ্যে যথেষ্ট পরিমাণ ভূমিকা রাখে। এন্ডে যথেষ্ট পরিমাণ ফ্রেশ শাক সবজি আছে, আর এটার দাম ইন আঁত্তে এত আহামরি হম বেশি মনে অয়। কারণ এন্ডে কেউ আলু বেচের 40 টিয়া, আবার উগ্গা আলু বেচের দে 60 টিয়ার দরে, আবার আরুগ্গা আলু বেচের দে কেজি 20 টিয়ার দরে। এডে বাঁধাকপি বেচের কেজি 60 টিয়ার দরে, বরহড়ি বেচের কেজি 40 টিয়ার দরে, আবার কেজি বেচের 50 টিয়ার দরে। সুন্দর গরি এক্কান গোছানো মাছ বাজার আছে। এডে যথেষ্ট পরিমাণ দেশীয় কার্প জাতীয় মাছর পাশাপাশি সামুদ্রিক মাছও আছে। তবে আঁত্তে এন্ডে ওই কার্প জাতীয় মাছর সংখ্যা এক্কিনি বেশি মনে অয়, আর এডে মাছর দামও মোটামুটি রিজনেবল আঁত্তে মনে অয়। তেলাপিয়া মাছ হনো জাগাত বেচের 200 টিয়া, আর উগ্গা বেচের 180 টিয়া। আর সামুদ্রিক মাছর মধ্যে বাটা মাছ চাইলাম 180 টিয়ার দরে বেচের, আবার উগ্গা দাইরগা মাছ আছে, এ বেচের 150 টিয়ার দরে, আবার রূপচাঁদা মাছ বেচের 200 টিয়ার দরে। তো এই বাজার ইন ঘুরি আঁই যেন দেখিলাম, এডে জিনিসর দাম এত আহামরি বেশি কিছু ন। মাছ আড়া তো হাড়ার লই লাগাইয়েরে এডে এক্কান গরু আড়া আছে। এডে সকাল 8টা বাজতে বাজতে গরু আইয়া শুরু অয়। এন্ডে স্থানীয় যারা আছে, তারার পাশাপাশি যারা পাহাড়ি অক্কল আছে, তারা গরু আনে এন্ডে বেচিবার লাই। তবে আজি রবিবার আছিল, আজি কিন্তু গরুর সংখ্যা একটু হম আছিল। স্থানীয় অক্কল আঁরারে জানাইয়ে, বিশিদবার দিন নাকি এডে যথেষ্ট পরিমাণ গরু উঠে, আর বিশিদবার দিন নাকি আট ইন বেশি জমজমাট অয়। কোরবানি উপলক্ষে অনরা যারা চট্টগ্রামর বিভিন্ন হাট বাজারর গরুর দাম সম্পর্কে জানতে চান এবং বিভিন্ন এগ্রো ফার্মর গরু চাইতে চান, অনরা চট্টগ্রাম খামারি ফেসবুক পেজে মধ্যে ভিজিট গরিবেন। এন্ডে প্রত্যেক দিন চট্টগ্রামর বিভিন্ন গরুর আটর গরুর দামর আপডেট দেওয়া হয়। আর অনরা যারা এই বাজারর মধ্যে আসতে আসতে লাগুন, আঁই বেগ্গুনরে হইম দে কি অনরা বিশিদবার দিন আইবেন, বিশিদবার দিন আইলে বাজার বেশি জমজমাট ফাইবেন। আর বাজার ঘুরে যথেষ্ট পরিমাণ ভালা লাগি, একদম প্রাকৃতিক পরিবেশর মধ্যে একদম সুন্দর গোছানো বাজার। আর এক্কান বিষয় ভালা লাগি, এন্ডে উপজাতি উদ্দো বাঙালি অক্কল মিলেমিশে একদম চলাফেরা গরের, একত্রে বাজার সদাই গরের। তো অনরা যারা EBS ফিল্মসর ভিডিও চন, অনরা EBS ফিল্মসরে ফলো দিবেন এবং ভিডিও ইবে শেয়ার গরিয়েরে অন্য জনরে চাইবার সুযোগ গরি দিবেন। পরবর্তীতে অনরা ফটিকছড়ির কোন বাজারর ভিডিওগান চাইতে চন, ইয়ান অবশ্যই কমেন্ট গরি জানাইবেন। আর অনরার হনো মতামত থাকিলে ইয়ান অবশ্যই আঁরারে জানাইবেন। বেগ্গুন ভালা থাকিবেন। আল্লাহ হাফেজ।